তীব্র গরমের মধ্যে বসে নেই নগরবাসী। কর্মজীবী, শ্রমজীবী, দিনমজুর সহ সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে প্রতিদিনই রাস্তায় বের হচ্ছে। তাদের নির্বিঘ্নে চলাচল নিশ্চিতে ও নগরীর যানজট পরিস্থিতি নিয়ন্ত্রণে রাস্তায় নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছেন জেলা পুলিশের ট্রাফিক বিভাগ। তীব্র গরমকে উপেক্ষা করে প্রতিদিন সকাল থেকে রাত অবধি দায়িত্ব পালন করে চলেছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। অসহনীয় এই গরমে নগরবাসীকে নির্বিঘ্নে কর্মস্থলে বা বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারলেই যেন এসব পুলিশ সদস্যদের মনে প্রশান্তি আসে।
আর ওই দুজন হ্যাঁ না, তাড়াহুড়ার কথা কয়া বলছে।
তীব্র তাপদাহে পথচারী ও সাধারণ মানুষের মাঝে ঠান্ডা পানি বিতরণ করছে জেলা প্রশাসন সহ নানা সংগঠন। পাশাপাশি তাপদাহ কমাতে ও আবহাওয়া ঠান্ডা রাখতে প্রায় প্রতিদিনই মেশিনের মাধ্যমে পানি ছিটাচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন।